9 কোটি 30 লক্ষ মাইল দূরে যেই সূর্যটা আছে রে ভাই, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে মাথার কাছে নেমে চলে আসবে। সূর্যের একটা নয়, দুটো নয়, 12টা মুখ খুলে দেওয়া হবে রে বাবা। সূর্যের তাপে মাটি পুড়ে তামা হয়ে যাবে। সূর্যের তাপে বাবা মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। সূর্যের তাপে মাথার মগজগুলা ভাতের মাড়ের মতো টক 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 করে ফুটতে থাকবে। পেটের নাড়ি বুড়ি গুলা বাবা গলে পায়খানার দ্বার দিয়ে বেরিয়ে যাবে। আরে দুনিয়ার মাস্তানেরা রে, মাস্তানি করো বাবা। আমার আল্লাহ বলে, বান্দা রে, গুনাহ নিয়ে কবরে আইসো না রে বান্দা, গুনাহ নিয়ে কবরে আইসো না, আমার আযাব তুমি সহ্য করতে পারবা না। আমার আল্লাহর রহমত যেমন বড়, আল্লাহর গজব তেমন বড়। মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা গো, আমার অনেক আলেম বাবা, যত আলেমেরা ওয়াজ করে দেখবেন সব আলেমেরা বলে মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে। কেউ কিন্তু স্বর্ণের কথা বলে না, কেউ কিন্তু লোহার কথা বলে না, কেউ কিন্তু চাঁদির কথা বলে না। কারণটা কি? লোহার একটা গুণ আছে রে বাবা, আপনি যদি এক মাথাতে আগুন লাগায়া দেন, অপর মাথা কিন্তু গরম হবে না। চাঁদির এক মাথায় যদি আপনি আগুন লাগান, অপর মাথা কিন্তু গরম হবে না। আর তামা এমন একটা ধাতু, এক মাথায় যদি আপনি আগুন লাগায়া দেন, পুরা তামাটা একইভাবে বাইরে গরম হইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক, এবার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। মানুষ মনে মনে চিন্তা করবে, আহারে এটা কোন দিন আসবে, কেমন দিন। মানুষ ওই দিনের আবহাওয়া দেখে মানুষ উন্মাদ হয়ে যাবে। ওই আব্বা জান, একজন আর একজনের গায়ে পড়ে যাবে, বলবে ভাই রে, ও ভাই, তুই কি নেশা করেছিস নাকি? বলে না রে ভাই না, আমি তো নেশা করিনি। ওই দিনে যদি কারো পেটে সন্তান দাঁড়ায়, ও বাবা, সন্তান যদি প্রসব হয়, আজকে যদি সন্তান প্রসব হয়, মা জননীর কেচের মতো মাটিতে গোড়াগড়ি গোড়াগড়ি করে। কিন্তু বাবা রে, ওই দিনের আবহাওয়া দেখার পর মহিলাদের সন্তান হয়ে যাবে, টের পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাবাজি শুধু আয়াজ, কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ, কান্না আর কান্না, কান্না আর কান্না, বাঁচাও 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 করে চিৎকার করবে। এমন সময় বাবা আমার আল্লাহ বলবে, ওরে আমার ফারিস্তারা রে, আমাদের এই বান্দাদের ভিতর থেকে যারা মুমিন ব্যক্তি তাদেরকে আলাদা করাইয়া দাও, আর যারা নাফরমান, যারা মাস্তানি করেছে, ঈশ্বর পাড়ার মসজিদ উপলক্ষে একটা জালসা হচ্ছিল, ওই জালসা বাদ দিয়া মেলাতে ঘোরাঘুরি করছিল, বাড়িতে আরাম করে টিভি দেখছিল, মোবাইলে ফেসবুক চালাচ্ছিল, মোবাইলে ন্যাংটা ছবি দেখছিল। এ মুসলমান, আমার আল্লাহ বলবে ওদেরকে আলাদা করো। সেদিন কিন্তু বাবা মুমিন থেকে আলাদা হতে চাইবে না, সেদিন মসজিদওয়ালা থেকে আলাদা হতে যাবে না, টুপিওয়ালা থেকে আলাদা হতে চাইবে না, পাঞ্জাবিওয়ালা থেকে আলাদা হতে চাইবে না, মৌলবি থেকে আলাদা হতে চাইবে না, জান্নাতি ব্যক্তিদের থেকে আলাদা হইতে চাইবে না। আজকে দোকানে বাচানে বাগানে বসে বসে মৌলবীদের কতই আপনার দুর্নাম, পীর সাহেব যদি হয় তারপরেও দোকানে বসে তার কি পদ করা হয়। এ মুসলমান বাবারা, আমার আল্লাহ সেদিন বাবা যখন আলাদা করবে আর আলাদা হতে চাইবে না। মুসলমান যুবক রে, যুবক ভাইরা, বন্ধুর ঘাড় ধরা আর পুলিশের ঘাড় ধরা কি সমান নাকি ভাই? বন্ধুতে ঘাড় ধরেছে আর পুলিশেও ঘাড় ধরেছে, এই দুইটা কি সমান নাকি? বুঝেন না ভাই, বুঝতে পারছেন না? আপনারা কি বুঝতে পারছেন বিষয়টা? পুলিশে যখন ধরবে তখন বাবা এমন করে ধরবে, আপনার ঘাড়ের মাংস থাকলো কি না থাকলো দেখার টাইম নাই। কলারটা ধরলো, মাজার কাপড়টা ধরলো, আপনি যাতে পালাতে না পারেন। আর বন্ধু যখন ধরবে মোহাব্বত দিয়া ধরবে, ভালোবাসা দিয়া ধরবে। কিন্তু বাবা গো, আমার আল্লাহ বলবে, ফারিস্তারা রে, এই বান্দাগুলাকে ওরা যখন আলাদা হতে চায় না, এদেরকে থাপড়ায়া থাপড়ায়া আলাদা করায়া দে। সেদিন বাবা থাপড়ায়া থাপড়ায়া আলাদা করে দেবে। আজকের দিনে এই জায়গায় আসতে মন চাই না, সেদিন কিন্তু এই জায়গা ছাড়া থাকতে পারবে না। সেদিন কিন্তু এই জায়গার জন্য হাহাকার করবে। সেদিন বলবে কি ভুল করেছি, কেন ভুল করেছি, কত ভুল করেছি। সেদিন কিন্তু হাজার কাঁদলেও ভাই তোমার নিস্তার হবে না রে যুবক, ও যুবক ভাই। এরপরে আমার আল্লাহর হুকুমে বাবা এদেরকে বলবে, তোমরা কি নামাজ পড়েছো নাকি? ওই চিটার গুলা, ওই বাটপার গুলা, নাফরমান গুলা আমার আল্লাহকে বলবে নামাজ পড়েছি। ওখানেও গিয়ে মিথ্যা কথা বলবে। আমার আল্লাহ বলবে, বান্দা রে, আমি তোর আল্লাহ, তুই যে কেমন করে আমার ইবাদত করেছিস, তুই কেমন করে যে আমাকে সেজদা করেছিস, একবার সেজদায় গিয়ে দেখা। এই নাফরমান কুলাঙ্গার সন্তানটা বাবা যেমন আপনার সেজদা দিতে যাবে, আমার আল্লাহ তার পিঠের হাড়কে বাবা শক্ত করে দেবে, একেবারে বাবা শিখের রডের মতন করে দেবে। সুযোগ করে সেজদা দিতে যাবে, সরাসরি হুড়মুড়িয়ে আপনার পরে মুখ টুক লাগ ভেঙে যাবে। ও মুসলমান, এরপরে সেজদা দিতে পারবে না, প্রমাণ হয়ে যাবে নামাজ পড়ে নাই। আমার আল্লাহ বলবে, বান্দা, আমার সাথে তুই দুনিয়াতেও নাফরমানি করলি, আবার এখানেও তুই নাফরমানি করেছিস। ও ফারিস্তারা রে, আমার এই নাফরমান বান্দার বুকে বাম হাত খানাকে বুকের ভিতর দিয়া প্রবেশ করায়া পিছন দিয়া বের করা, এই বাম হাত খানাকে বাবা বুকের ভিতর দিয়া পিছন দিকে বের করবে। পিছন দিয়ে বের করার পরে আপনার আমার বাবা জিন্দেগির যত আমলনামা যা করেছি বাবা সব আপনার হাতে এসে পৌঁছায়া যাবে। পিছন দিকে আমলনামা দেখে বান্দা বলবে, আল্লাহ রব্বুল আলামিন গো, আমার চোখ হলো সম্মুখের দিকে আর আমার আমলনামা হলো পিছনের দিকে। ওগো আল্লাহ, আমি কেমন করে আমলনামাটা পড়ব? আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আমার এই গুনাহগার বান্দাকে তার ঘাড়খানা ধরে মুচড়িয়ে তুই পেছন দিকে করায়া দে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই ঘাড়কে ধরে মুচড়িয়ে আপনার পিছন দিকে করায়া দেবে। কিসের বাহাদুরি, কিসের মাস্তানি, কিসের রক্তের গৌরব দেখাও? ও মা খালারা, তোমরা যে নিজের যৌবনের বাহাদুরি দেখাও, রূপের বাহাদুরি দেখাও, রূপ চর্চা করতে করতে দেখবেন বাবা এমন কিছু মেডিসিন বেরিয়েছে, মুখে মাখতে মাখতে মুখের কালগুলাকে ডলতে ডলতে একেবারে ওপরকার রাম ছিলকে পর্যন্ত তুলে ফেলে। এ মুসলমান, তাই কবি বলছেন, রূপ যৌবন যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যাইয়া দেখো হাল কথাকার, কত যে সুন্দর নারী এই কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে এ কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে বস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। আল্লাহুম্মা সাল্লি
محمد وعلى آله مولانا محمد صل على محمد محمد
হরদম জবান সে কালো ফাক,
محمد
হরদম জবান
से निकालो।
শাফিয়ানা, ওরে চিনিল না রে বেঈমানেরা নবী কেমন ধন, চিনিল না রে বেঈমানেরা নবী কেমন ধন। ওরে মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। নবী যদি ইচ্ছা করতো থাকতে পারতো আরশ ভরে, উম্মতের কারণে নবী শুইছে মদিনাতে, ওরে উম্মতের কারণে নবী শুইছে মদিনাতে। ওরে মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। বাবা গো, এবার আমার নবীর খেলা দেখবেন বাবা, আমার নবী আপনার নবীর খেলা দেখবেন বাবা। বাবা গো, ও সোনামানিক, দিলখানায় নরম করে দেন রে বাবা। কোন দিন জানি আজরাইল এসে আপনার কাছে হাজির হয়ে যাবে ভাই, কবে জানি আপনি চার চাকার খাটলায় উঠে যাবেন গো, কবে জানি আপনাকে চার জোড়ায় কান্ধে করে নিয়ে যাবে গো, কবে জানি আপনার বুকের উপরে 22 মণ মাটি দিয়ে আপনাকে ঢেকে দিবে রে ভাই। ডান দিকে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে বাঁশের চাঙ্গারি কবে জানি আপনার হয়ে যাবে বাইরে। জাহান্নাম গরজন দিবে আল্লাহ, আল্লাহ গো, আমার পেটে বড় ক্ষুধা গো আল্লাহ, আল্লাহ গো, তোমার নাফরমান বান্দাগুলো আমাকে দাও। আল্লাহ বলবে, জাহান্নাম রে একটু সবুর কর, আমার গুনাহগার বান্দাগুলো আমি তোকে দিব রে জাহান্নাম। জাহান্নাম বাবা সামনের দিকে আগাইতে থাকবে, সামনের দিকে আগাইতে থাকবে। এইদিকে বাবা সমস্ত মানুষ বাঁচাও বাঁচাও, কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ। বাবা গো, বাবা দৌড়াবে সন্তানের পিছনে, সন্তান দৌড়াবে বাবার পিছনে, কেউ পরিচয় দিবে না রে বাবা। এমন সময় একটা সময় আমাদের আদি পিতা হযরত আদম নবীর কাছে গিয়ে হাজির হয়ে যাবে। আদম নবীকে গিয়ে ডাক দিয়ে বলবেন, ওগো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো, আল্লাহর কাছে একটু দোয়া করেন গো, আমাদের যেন আল্লাহ বিচার আরম্ভ করে দেয়, আর সহ্য করতে পারি না। আদম নবী বলবেন, লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। মুসলমানেরা, আদম নবী বলবেন, আমি ইহার জন্য আমি পারবো না। বাবা নূহ নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। বাবা গো মুসা নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না। ইব্রাহিম নবীর কাছে যাবে, উনিও বলবেন আমি পারবো না, ইহার জন্য আমি না। বাবা রে, শেষ পর্যন্ত বাবা ঈসা নবীর কাছে চলে আসবে। ঈসা নবীকে ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহর পয়গাম্বর, ওগো ঈসা নবী, আপনি তো আল্লাহর পয়গাম্বর প্রেরিত একজন নবী। ওগো নবীজি, আল্লাহর কাছে একটা বার আল্লাহর কাছে আপনি ফরিয়াদ করেন গো, আল্লাহ যেন আমাদের বিচার আরম্ভ করে দেয়। ওই ঈসা নবী বলবেন, লাস্তু লাহা, ইহার জন্য আমি পারবো না, তবে আমি জানি গো এটা কার কাজ। বলে এটা কার কাজ? বলে ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন, ওই দেখো শেষ নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দেখো ওইখানে সেজদায় পড়ে আছে, চলে যাও বাবা গো। আপনারা সবাই আপনার আমার নবী আপনার নবীর কাছে গিয়ে হাজির হয়ে যাবে। আপনার আমার নবীকে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটা বার আল্লাহর কাছে দোয়া করে দেব, আর সহ্য হয় না, আর দাঁড়াইতেও পারি না। আর নবী গো, আর কষ্ট সহ্য করতে পারি নাই, মরণ হয় না গো নবী। আমাদের মায়ার নবী, আমাদের নবী বাবা, মদিনার সরজমিনে যেই নবী শুয়ে আছে গো, ওই নবী আমার আল্লাহর দরবারে কি যেন বলে বাবা, সেজদায় চলে যাবে, সেজদায় যখন চলে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত, সমস্ত রাগ বাইরে চলে যাবে। আমার নবীকে ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, সেজদা থেকে মাথা উঠাও নবী গো, আজকে তুমি যাহা চাইবা তাহাই পাইবা। আমাদের নবীর খেলা শুরু বাবা। কবি বলছেন, ভাইরে আমরা বড় ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কেউ কিন্তু আল্লাহর সাথে দিদারে মেরাজে যায় নাই, আমাদের নবী গিয়েছে। কথা ঠিক না ঠিক ভাই? হ্যাঁ, আমাদের নবী আল্লাহর দরবারে গিয়েছে। তো আমি আপনাদের এখানে এসেছি, বলেন তো এই আপনাদের দেশে যে এসেছি, আপনাদের দেশে সেই আপনার উত্তর দিনাজপুরের আরেকজন বক্তা এসেছে তাজিমুল ইসলাম, এই আপনার সেই আপনার উত্তর দিনাজপুরের আপনার হেমতাবাদের ওখান থেকে বাবাজি, ওনাদের ওখানেও জলসাতে গিয়েছি, তাই চিনি ভাই। তো উনি, আমি, আরো যারা বিদেশি মেহমান, আমরা কি আপনাদের মেহমান না ভাই? কথা বলেন না কেন, মেহমান না ভাই? তো মেহমান আপনাদের এখানে এসেছি তাই মেহমান। আপনারা যখন আমার বাড়িতে যাবেন বা আমার গ্রামে যাবেন, তখন আপনারা আমাদের মেহমান। কথা ঠিক না ঠিক? হ্যাঁ? তো এখন নবী আমার গিয়েছে আল্লাহর দরবারে, তো নবী কি আল্লাহর মেহমান না ভাই? হ্যাঁ? কবি বলছেন, হাইরে আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আরে গেলেন নবী আরো বলে নবী প্রকাশে, জুতা মুবারকের ধুলি, জুতা মুবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই, আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। আল্লাহ বলে, এ বন্ধু আমার, যত শুনিব আপনার। আজকে যাহা চাইবেন তাহা পাইবেন, যাহা চাইবেন তাহা পাইবেন, করব না তো অপমান। আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই ভাই গেলেন নবী
গরমে ঘুম আসে, ফ্যান চলছে না।
জুতা মোবারকের ধুলি, জুতা মোবারকের ধুলি আমার বুকে রাইখা যান, আমাদের নবী আল্লাহর মেহমান। হাই হাই আমরা সবাই ভাগ্যবান, আমাদের নবী আল্লাহর মেহমান। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, ওইদিকে বাবা জাহান্নাম সামনের দিকে আগাবে, আর আপনার নূর নবী, আপনার দয়ার নবী সেজদাতে চলে যাবে। আল্লাহ বলবে, বন্ধু সেজদা থেকে মাথা উঠাও, আজকে যাহা চাইবা তাহাই পাইবা। বন্ধু রে, তায়েফের ময়দানে তোমাকে আমি রক্তাক্ত বানায়া দিয়েছি, কাফেরেরা রক্তাক্ত বানায়া দিয়েছে। ওরে বন্ধু, উহুদের জমিনে উম্মতের জন্য দন্দান মুবারক শহীদ করে দিয়েছে রে বন্ধু। ওরে বন্ধু, বন্ধু রে, উম্মতের জন্য তুমি পেটে পাথর বেঁধেছো। বন্ধু রে, আজকে তোমাকে আমি অপমান করতে চাই না, যাহা চাইবা তাহাই পাইবা। আমাদের নবী, আমাদের মায়ার নবী, নূর নবী বলবে, আল্লাহ আল্লাহ, এই উম্মতের জন্য আমি দুনিয়ার জমিনে একটা দিন আরাম করি নাই গো আল্লাহ, আল্লাহ গো, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। জোরে জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, এই দেখ আমার বন্ধু সেজদায় পড়ে আছে, আমি সহ্য করতে পারি নাই রে। ওই জাহান্নামকে ৭৭,০০০ শিকল দিয়ে আটকায়া রাখ। বাবা, ৭৭,০০০ শিকল দিয়ে আটকানো যাবে না বাবা গো। জাহান্নাম সামনের দিকে আগাইতে থাকবে। আমার আল্লাহর কুদরতি হাতে দুই ফুটা পানি ফারিস্তাদেরকে দিয়া বলবেন, ফারিস্তারা রে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। যেমন বাবা ওই পানিটা জাহান্নামের গায়ে ছিটাইয়া দিবে, সাথে সাথে জাহান্নাম দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করে দিবে। ফারিস্তারা চিন্তা করবে বিষয়টা কি, ব্যাপারটা কি? ৭৭,০০০ শিকল দিয়া যেই জাহান্নামকে আটকানো গেল না, আজকে সেই জাহান্নাম এক ফোঁটা পানিতে কি করে পালায়া যায়? আল্লাহকে বলে, আল্লাহ রব্বুল আলামিন গো, যেই জাহান্নামকে ৭৭,০০০ শিকল দিয়ে আটকানো গেল না গো আল্লাহ, এটা কোন বরকতের পানি, এটা কি আবে হায়াতের পানি? না এটা আবে জমজমের পানি, না এটা হাউজ কাউসারের পানি, কোন পানি গো আল্লাহ? আমার আল্লাহ বলবে, বান্দা রে, আমার আল্লাহ বলবেন, ফারিস্তারা রে, এটা আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানিও না, হাউজ কাউসারের পানিও না, এইটা হইল আমার দুনিয়ার গুনাহগার বান্দা বান্দির চোখের পানি। জোরে জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। একটু মহব্বতে পড়েন, দুরূদ শরীফ পড়ছেন না গো আপনারা, একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।